আসসালামু আলাইকুম। এই যে আমাদের ছাদ বাগান, ছাদ বাগানে আজকে সব সবজি কাটিং করব। এই যে এটা লুইপা, লুইপাগুলা কত বড় বড় হয়ে গেছে। দুইটা লুইপা হয়েছে, পরে আরো কয়েকটা হয়েছে, তিনটা, এই যে চারটা লুইপা, কত বড় বড়। অবশ্য বেশি বড় না, কিন্তু নিজেদের ছাদের জন্য এটা অনেক বড়, নিজেরা যা লাগাইছি এই জন্য মানে এই দিক দিয়ে এটা অনেক বড়, অনেক কিছু। এই যে এখন আমাদের ছাদ বাগানের কালো বেগুন কাটা হবে। এই যে গাছের কালো বেগুন দেখি, ও কত বড় বেগুন, অনেক বড়। আমাদের জন্য এটা অনেক বড়। আসলে ছাদের বেগুন, ছাদের বেগুন বলে কথা, এটা অনেক বিশাল বড়। এই যে এটা তো আরো বেশি বড়। ওয়াও অমাইক। এই যে আরো গাছের মধ্যে আরো বড় বড় বেগুন আছে, কিন্তু এগুলো এখন না, এগুলো আর একটু বড় হবে তারপরে যে এগুলা। অবশ্য বেগুনের মধ্যে কাটা। যাইতেছি, আরো কতগুলা বেগুন গাছ আছে এগুলা। এই যে এই গাছটার মধ্যে অনেকগুলা বেগুন আছে, কালো বেগুন। এই যে কত বড় বড় বেগুন আছে, অবশ্য এইটাই অনেক বড় বড় বেগুন এগুলা। এই যে।